আরে কিও কিও তুমি তো ওষুধের ডিব্বা রেখে দিছো পানের ডিব্বার ভিতরে। হ্যাঁ, এই যে
কোনো প্রমাণ আছে?
হে প্রভু, হে নিত্যানন্দ গোবিন্দ, ওই তো জিএমপি। এটা বন্ধু বান্ধবীরা, এটা কি জানো না, এটা হচ্ছে তোমার ভিটামিন D3-র একটা ফাইল। এটা মানে উইকলি খায়, ঠিক আছে? ভিটামিন D3 একটা ফাইল, ঠিক আছে? অনেকটা বলে খাইয়া লাইছে। আর এটার ভিতরে কিতা রাখছে, কিতা রাখছো এটি? হ্যাঁ, দেই না কিতা রাখছো, কই ফোরছে নি কিতা ওটি জর্দা। তো তুমি ভিটামিনের ফাইলে যদি জর্দা রাখো, মানে ভিটামিনের ফাইলের কি অবস্থা হইব?
না না, বেশি কেন দে দে।
কয়টা?
তিনটা চারটা পাতা।
তিনটা চারটা পাতা না?
না, আমার আন মানে বানাটা সুন্দর আছে, দাও কিউট।
শোনো বন্ধু বান্ধবীরা, তোমরা একটা কথা কই, বিয়া করলে জ্বালা কোন দিকে না হয়, ঠিক আছে? কোন দিকে হয়তো তোমরা বুঝা লাগছো, কোন দিকে না হয় এটা আমি কইতাছি। একমাত্র মানে বউয়ের বাপের বাড়িতে গেলে বউয়ের জ্বালা কম, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? আর এছাড়া প্রতিনিয়ত যে কোনো জায়গার ভিতরেই অসুবিধা, ভেজাল, ঠিক আছে? ডাক্তার দেখাইতে গেছে, তাও শিলচর ডাক্তার দেখাইয়া আইছে, ওষুধের ডিব্বা দিছে। ডাক্তাররা তো শিওর কইছে না যে ফান খাইয়েন জর্দা খাইয়েন, এটা তো ডাক্তারে কইছে না। এবার চিন্তা করো, ডাক্তারে যে ওষুধ দিছে, ওষুধ তো খাইছে, লগে ওষুধের কুট্টাটারও ছাড়ছে না, ওষুধের কুট্টার ভিতরে জর্দা রাখছে না।
না না, এটা ছোট্ট আছে, এটা তো কাজে লাগতেছে আমার।
এই লেগে তুমি এরকম করবা, মানে
এটা কি জানো, এটা আচারের ডিব্বা।
এটা আচারের ডিব্বা,
এটা জানি কি ডিব্বা ঠিক মনে, এটা রানি দিছে আরে।
হাই তুমসে মিলকে দেখা এটা ফানের ডিব্বা, ঠিক আছে? তো বন্ধু বান্ধবীরা, ঘটনা এটাই তোমরা লাগে শেয়ার করতেছিলাম যে আমার বউয়ে রাস্তার ভিতরে ফ্রুটি আছে না, ধরো একটা ফ্রুটি রাস্তাত কিনা ফ্রুটি খাইলেও ফ্রুটি ডিব্বাটাও ফালায় না, আইনা সেটা এটা কোনো না কোনো কাজে লাগে, ঠিক আছে? এই তো আবার বাজা সুপারির ডিব্বা, এটাও কোনো না কোনো একটা ওষুধের ডিব্বাই আছিল, ঠিক আছে? বাজা সুপারি খাইতাম, আমার দিতে আছে। আমার গলাটা বেশি একটা ভালো না, আমার শরীর খারাপ, জ্বর টর হয়েছে, এর লিগে আমি কথা এরকম লাগতেছে তোমার কাছে, ঠিক আছে? বাজা সুপারি আমি দিছি, যদি আমি খাই না সুপারি টুপারি, তো বউ দিছে বাজা সুপারি, ও না খাইলে আবার এটা অসুবিধা, তাহলে একটু সাবাই টাবাই লই আর কি। ঘটনা তোমরা ওইটাই কইতেছিলাম যে কি পর্যায়ে গেছে যে ওষুধের কুটটারও ছাড়ে না, ওষুধের কুটটার ভিতরে জর্দা ডুবাই খাইতেছে। চিন্তা করো, আর কদিন পরে ডাক্তারের চেম্বারে গেল, গিয়ে সেটা মনে করো ফান খাইতেছে আর কি, ফান খাওয়ানোর সময় এই ওষুধের কুটটার ভিতর থেকে মনে করো জর্দা ডাললো, ডাক্তারের তো এই ফিটে যাবো, ডাক্তার কবে আমি কারে কি ওষুধ দিলাম, আমি কারে কি ওষুধ দিলাম, ওষুধ খাই এর মধ্যে আবার বিষ রাখছে। এবার চিন্তা করো ঘটনা, মানে যে জিনিসটা ডাক্তারের টোটালি অপছন্দ করে এই জিনিসটারে ওষুধের ডিব্বার মধ্যে রাখছে, ঠিক আছে? তুমি বাচ্চা থাকো, তোমার আর কোনো ওষুধের ডিব্বা ডুবা লাগলে আমার কইও।
ট্যালেন্ট, বুদ্ধি, অপচয় করছি না জিনিস।
এটা ট্যালেন্ট না,
এরকম একটা কোটা যদি আমি কিনে আনতাম তাহলে মিনিমাম 30-40 টাকা নিয়ে লইলে। ওষুধ তো খাইছি ঠিক আছে, তোর ডিব্বাটা হালাইলে আবার এটা তো কাজে লাগাইছি।
হাই, ঠিক আছে, চলো বন্ধু বান্ধব, তোমরা এটা দেখাই আসলাম যে বউয়ে বিভিন্ন রকমের, তোমরা তো দেখো অনেকে হাতের কাজ করে, ঠিক আছে, তোমরা যারা যারা সবাই হাতের কাজ জানো, কিন্তু মনে করো যার হাতের কাজ সবাই আলাদা আলাদা, কেউ বাঁশ বেতের কাজ করো, কেউ অনেকে অনেক রকম হাতের কাজ করে, সেলাইয়ের কাজ করে, সবাই অনেক অনেক মেকআপের কাজ করে, ঠিক আছে, সবাই হাতের কাজ। কিন্তু এই যে জিনিসটা, এই যে ওষুধের ডিব্বা, ওষুধ খাইয়া ওষুধের ডিব্বার মধ্যে আবার ফানের জিনিস রাখুন, এটাও একটা এক্সট্রা কারিকুলাম, একটা কারিকুলাম, একটা নিজস্ব,
বুদ্ধি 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 ট্যালেন্ট।
এটা অতি বুদ্ধি আর কি, ঠিক আছে, মানে নিজেরা নিজেরা মনে করো, ঠিক আছে, ওই আমি কিছু কইলে চুপ করতাম, ঠিক আছে, চলো বাইরে আর কিতা করুন।
চুপ করা, চুপ করা, বাচ্চারা।